তোমার নাম?
তাসনিয়া তাসনিম।
তাসনিম, তুমি আমাদের কোন ব্যাচের স্টুডেন্ট ছিলে?
আমি আইসিইউ ওয়ানে ছিলাম,
আইসিইউ ওয়ানে ছিলে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছো, আহ, কোন ডিপার্টমেন্ট?
ফিলোসফি।
ফিলোসফি। তো এই যে তুমি I Education থেকে পড়াশোনা করছো বা I Education-এর পেড ব্যাচে ছিলা, কি মনে হয়েছে I Education তোমার এই সাফল্যে কতটুকু অংশীদার ছিল?
যে আমার সাফল্যে সর্বপ্রথম আমি তো সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ অবশ্যই। মানে আমি কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো এই স্বপ্ন আমি দেখার সাহস আমি কখনো করি নাই।
আচ্ছা আচ্ছা
আমার শুরু থেকে মনে হয়েছে যে গুচ্ছতে কোনো একটা বিশ্ববিদ্যালয় হইলেই আমার জন্য চলবে। পরে যখন হচ্ছে ঢাকা ভার্সিটির পরীক্ষাটা দেওয়ার আগে, মানে যখন আমি এডুকেশনের সাথে আসলাম, যখন ক্লাস শুরু করলাম, তখন আমার মনে হইলো যে না, তাহলে আমি হচ্ছে অন্যদের মতো আমিও ঢাকা ভার্সিটির একটা ড্রিম দেখা শুরু করি।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের ক্লাসগুলো বিশেষ করে মানে এত এনার্জেটিক ছিল, মহসিন ভাইয়ার, তারপরে হচ্ছে আপনার স্বর্ণ ভাইয়ার বাংলা ক্লাস বিশেষ করে, মানে এক এক ক্লাস ম্যারাথন ক্লাস যেগুলো হইতো সেই ক্লাসগুলো এক নাগাড়ে নয় দশ ঘন্টা, মানে মনে হইতো না যে আমি টায়ার্ড হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
যখন মনে হইতো যে টায়ার্ড হচ্ছি তখন মনে হইতো ভাইয়ারা এক নাগাড়ে দশ বারো ঘন্টা বলতেছে, আমি তো বসে শুধু শুনতেছি। তো যাই হোক, এইভাবে আর কি পরীক্ষা দিলাম ঢাকা ইউনিভার্সিটির। ওই ম্যারাথনের তার আগেরটা তো ছিল অবশ্যই, কিন্তু ম্যারাথনের জিনিসটা আমার মাথায় বেশি ছিল এই জন্য যে নাইনটি পার্সেন্ট কোশ্চেন আমি হলে যে দেখলাম যে কমন।
বাহ,
মানে আমি এত অবাক হয়েছি যে এটা কিভাবে সম্ভব হইতে পারে আসলে। তো আমি ভয়েও ছিলাম যে শুনছি সবসময় প্রশ্ন সহজ হলে পরীক্ষা খারাপ হয়, তো ওই ভয়টাই ছিলাম আর কি।
হ্যাঁ
পরীক্ষা দিয়ে এসে ওই দিন প্রচুর কান্নাকাটি করছি, কারণ আমি হচ্ছে ঢাকার স্বপ্ন আমি আসলে কোনোদিন দেখি নাই। ওই দিন পরীক্ষা দেওয়ার পর থেকে আমি ঢাকা ভার্সিটির স্বপ্ন দেখা শুরু করছি পরীক্ষা দেওয়ার পরে।
বাহ,
তো আমার আম্মু বলতেছিল যে দরকার নাই, ঢাকায় না হইলেও না হইলে সমস্যা নাই, হওয়ার দরকার নাই, ঢাকা অনেক দূর এইসব। না, আমার তখন মনে হচ্ছিল যে অনেকেরই হবে, কেন আমি না।
কেন
তারপরে যখন রাজশাহীতে গেলাম, রাজশাহীতে মহসিন ভাইয়ের সাথে দেখা হলো এবং মানে এত অবাক হয়েছি, রাজশাহী ইউনিভার্সিটিরও মানে প্রায় হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন।
বাহ, আলহামদুলিল্লাহ।
শুধু ওই যে রাজশাহীর আগে যে ম্যারাথনগুলো ছিল পাঁচটা না ছয়টা ছিল সম্ভবত ওই ক্লাসগুলো থেকে।
ম্যারাথন, হ্যাঁ ছয়টা
তো যাই হোক, রাজশাহী ইউনিভার্সিটিতে হচ্ছে যখন আর কি মহসিন ভাই আমাকে জিজ্ঞেস করতেছিলেন যে পরীক্ষা কেমন হয়েছে, আমি আস্তে করে আলহামদুলিল্লাহ বলছি। এখন স্বর্ণ ভাই আমাকে বলতেছে যে আলহামদুলিল্লাহ আস্তে কেন, তাই আমি বলছি ভাই চান্স হওয়ার পরে জোরে বলবো আলহামদুলিল্লাহ।
আসছে গেল,
তো যাই হোক, আমার হচ্ছে রাজশাহীতে পজিশন আসছিল, রাজশাহীতে আমার পজিশন ভালো ছিল, চারশো বিশ ছিল। আর তারপরে আর কি ঢাবিতে আসার পরে রাজশাহীটা করে চলে আসলাম। আর জিএসটিতে আমার ছিল সাতশো বিশ।
বাহ, তার মানে তুমি I Education-এর সার্ভিসে সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট।
ওকে, তুমি কোন কলেজে ছিলে?
আমি হচ্ছে Khulna government girls college.
Khulna government. আচ্ছা, তো তোমার জুনিয়র যারা আছে, যারা I Education already ভর্তি আছে এবং হচ্ছে সামনে ভর্তি হবে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমার জুনিয়রদের জন্য এটাই বলবো যে ক্লাসগুলো মানে এডুকেশনের সাথে তো অবশ্যই থাকবা এবং মানে বেস্ট ফিডব্যাকটা পাবা ইনশাল্লাহ। যে মানে দেশের যেখানেই থাকো না কেন, আমার আমি একটা অফলাইন ক্লাসেও আর কি ছিলাম, নামটা মেনশন করবো না, দশ দিন হয়তো ক্লাস করছি, মানে এত জঘন্য সার্ভিস।
আচ্ছা আচ্ছা
যাই হোক, আমি তখন আমার মনে হইতো যে আমি আমি কোথাও চান্স পাবো না এখানে পড়ে। দেন এডুকেশনের যাওয়ার পরে আর কি আমার মনে হয়েছে যে না, আমার কোথাও চান্স হবে। তো এটাই যে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। শুধুমাত্র কোনো লাইভ ক্লাসগুলোকে মানে পেন্ডিং এ রেখো না, যে লাইভ ক্লাস যেটা দুই ঘন্টার হোক, চার ঘন্টার হোক, আট দশ ঘন্টা যেটাই হোক, ক্লাসগুলো সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করো। আর ওই যে মহসিন ভাইয়া, জুবাইর ভাইয়া, স্বর্ণ ভাইয়া যে নোটগুলো বলবে সাথে সাথে ওইগুলো যেন লেখা হয়, এটাই আর কি।
আহ, ধন্যবাদ তোমাকে তাসনিয়া। তুমি কি রেজিস্ট্রেশন করছো?
জি করছি।